আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসি আসি করে শীতকাল কিন্তু এসেই পড়লো। আর শীতকাল আমার ভীষণ প্রিয় একটি ঋতু, কারণ শীতকালে হরেক রকমের সবজি পাওয়া যায়। আর এই হরেক রকমের সবজির মধ্যে ফুলকপি আমার সবচেয়ে বেশি প্রিয় একটি সবজি। আর এই কারণে প্রত্যেক শীতে চিন্তা ভাবনা করে রাখি যে ফুলকপির পাকোড়া বানিয়ে খাবো, কিন্তু সময় আর সুযোগের অভাবে তা হয়েই ওঠে না। তো আজকে সন্ধ্যায় বাসায় ছিলাম, আর কোনো কাজও ছিল না হাতে, শুয়ে বসে মোবাইল টিপছিলাম। তখন মনে হলো যে আজকে তাহলে ফুলকপির পাকোড়া বানিয়ে ফেলি, না হলে হয়তো বা আর সময় পাবো না। তো এই জন্য ঝটপট করে বানাতে গেলাম, কিন্তু যেয়ে দেখলাম যে ফুলকপি নেই, তাই আম্মুকে দিয়ে একটি ফুলকপি কিনে আনলাম। তো প্রথমে আমি ফুলকপির যে সবুজ পাতার মতো যে ডাঁটাগুলো থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি ফুলকপিগুলোকে ছোট ছোট সাইজ করে নিয়েছি, যাতে ভাজার সময় ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফুলকপিটা কাটা হয়ে গেলে এখন আমি একটা বাটিতে ফুলকপিগুলো নিয়ে নিব। এখন আমি ফুলকপিতে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আর পানিটা এরকম পর্যায়ে দিতে হবে যাতে ফুলকপিগুলো একদম ডুবে যায়। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু এক্ষেত্রে ফুলকপিটা একদম পানি পানি হয়ে যায়, তখন পাকোড়াটা খেতে একদমই মজা লাগবে না। আর আমি দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। এতে আর এই গরম পানি আর লবণের কারণে যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থেকে থাকে সেটাও মরে যাবে, আর হচ্ছে ফুলকপিটা একদম নরম হয়ে যাবে। আমি পাঁচ মিনিটের মতো ফুলকপিগুলো ভিজিয়ে রাখবো। তারপর আমি একদম নর্মাল পানি দিয়ে ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে নেব। যদিও আমি খুব বেশি একটা ভালো রান্না বাড়া পারি না, কিন্তু এখন প্রায় প্রতিদিনই মনে চায় যে টুকটাক কিছু রান্না বাড়া শিখি, রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করি। যাই হোক, এখন আমি ফুলকপিতে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিব এক চামচের মতো মরিচ গুঁড়ো, তারপর এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আর হ্যাঁ, মশলার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ফুলকপির পরিমাণ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিব হাফ চামচের মতো আদা রসুন বাটা আর হাফ চামচের মতো লবণ। আপনারা চাইলে এখানে টমেটো সসও ইউজ করতে পারেন, কিন্তু আমার থেকে এর ফ্লেভারটা একদমই পছন্দ না, তাই দিইনি। এখন আমি এক কাপের মতো ময়দা আর দুই চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আমার বাসায় ছিল না তাই আমি দিইনি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখাচাকা করে নেব। আমার থেকে হাত দিয়ে মাখামাখি করলে সেই খাবারটা খেতেই মনে হয় যে অনেক বেশি টেস্টি হয়। তো এই যে আমি একটু গাঢ় ঘনত্বের জন্য এখানে অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও মাখতে পারেন, কিন্তু আমার চামচ দিয়ে মাখামাখি করা একদমই ভাল লাগে না, তাই আমি হাত দিয়ে মাখাচ্ছি, যদিও অনেকের কাছে এটা ভালো লাগবে না। তো এই তো তাহারা এখন ভাজার জন্য প্রস্তুত। এজন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে অনেকগুলো তেল নিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দেবো।
আমি চুলার জালটা একদম কমিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো ফুলকপিগুলো ভেজে নিয়েছি। তারপর আমি উল্টে পাল্টে দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব।
আমি কি আমাকে।
ফুলকপির কালারগুলো যখন একদম লাল হয়ে যাবে আর ফুলকপির থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হবে, তখনই বুঝবেন যে আপনার পাকোড়া ভাজা একদম রেডি। এখন তাহারা খাওয়ার জন্য প্রস্তুত। তো এই যে আমি একটা বাটিতে পাকোড়াগুলো সার্ভ করে নিচ্ছি। অ্যান্ড ট্রাস্ট মি, পাকোড়াগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর বাসায় একবার হলেও ফুলকপির পাকোড়া বানিয়ে খাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।